ইতিমধ্যেই প্রকাশিত হয়ে গেছে এবছরের মাধ্যমিকের ফলাফল। রাজ্য জুড়ে দিকে দিকে চলছে কৃতি মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা জ্ঞাপন। পিছিয়ে নেই আমাদের জেলাও। মাধ্যমিকে জেলায় মহকুমায় প্রথম হয়েছে রায়গঞ্জ পৌরসভার তেরো নং ওয়ার্ডের বাসিন্দা ভৌমি সরকার। তার প্রাপ্ত নম্বর ছশো চুরাশি। রায়গঞ্জ গার্লস উচ্চ বালিকা বিদ্যালয়ের ছাত্রী সে। সোমবার তার বাড়িতেই তাকে শুভেচ্ছা জানাতে ছুটে আসেন রায়গঞ্জ থানার আইসি বিশ্বাসরয় সরকার। তাকে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানান তিনি। আইসি বিশ্বাসরয় সরকার তার শুভেচ্ছা বার্তায় জানান, ভবিষ্যতে আরো সাফল্য লাভ করে মহকুমার মুখ উজ্জ্বল করবে ভৌমি।
তোমার নাম?
ভৌমি সরকার।
আজকে কে এসেছিলেন, কি করলেন?
আইসি সাহেব এসেছিলেন, আমাকে অনেক পুরস্কার দিলেন, সম্বর্ধনা জানালেন।
কেমন লাগলো?
ভীষণ ভালো লাগছে।
তোমার এই রেজাল্টের পরে বিভিন্ন জায়গা থেকে সম্বর্ধনা পাচ্ছ, কি মনে হচ্ছে?
হ্যাঁ, ভীষণই ভালো লাগছে, পরবর্তীতে যেন আরও এগিয়ে যেতে পারি।
কতটা উৎসাহ পাচ্ছ?
ভীষণ ভালো উৎসাহ পাচ্ছি।
বাচ্চা মেয়েটি রায়গঞ্জের গর্ব ও রাজ্যে মাধ্যমিকে দশম হয়েছে, তো তাকে আমরা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে উৎসাহিত করতে এসেছিলাম।
Wait. So this was your wedding look. Oh my god, Tammy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy, so yeah, stayed in that jail. Then came robbing and kicking in doors. Then went from a To selling to no, but you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, N S Road, Raiganj.